যে এখানে ঝড় হচ্ছে, আমাকে আমার উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোজাম্মেল চাচা ফোন করে চিৎকার করে কান্নাকাটি করতেছিল যে আমাদের এখানে মানুষ মারা যাওয়া সে শুরু করে সবার একটা আতঙ্ক, এত ব্যাপক ঝড় হয়েছে যে ঘর বাড়ি গাছপালা সব ভেঙে ফেলেছে। আমি তৎক্ষণাৎ এখানকার সাবেক চেয়ারম্যান আমাদের সাংগঠনিক সম্পাদক শামীম সবুজকে পাঠাই এবং আমি দশ মিনিটের মধ্যে এখানে আসি, যেহেতু এটা আমার নিজের ইউনিয়ন। এসে যে রাত্রেবেলা আমরা চিত্রটা দেখেছি যে অনেককে আমাদের মাটির দেয়ালের নিচ থেকে বের করতে হয়েছে।
ওই চেহারা কেউ বাঁচবে রে?
এখন প্রায় তিরিশ জনের কাছাকাছি হসপিটালাইজ হয়ে আছে, তার মধ্যে দু তিনজন আশঙ্কাজনক।
কি অবস্থা রে?
তো আমরা তৎক্ষণাৎভাবে মানুষের রাতের খাবার, চিকিৎসা সমস্ত ব্যবস্থা করেছি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে।
ওই চেহারা ওই চেহারা।
এবং এখন যেটা করছি সেটা হলো যে জাতির জনকের কন্যার নির্দেশনা আছে, আপনারা জানেন যে বাংলাদেশ প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমরা সমুদ্র এবং নদী বেষ্টিত এই দেশটা সেইভাবে কিন্তু যুদ্ধ করে আমাদের মানুষজন বেঁচে আছে। আমরা এই বিশেষ করে নর্থ বেঙ্গলের মানুষ আমরা কখনোই এই ধরনের কিন্তু সেই ধরনের ভয়াবহতা দেখিনি। আজকে থেকে প্রায় পাঁচ সাত বছর আগে আমরা গাইবান্ধার উপর যে টর্নেডো দেখেছিলাম, আমার এলাকাতে আমি এই ধরনের কখনো দেখিনি। বন্যা দেখেছি, কিন্তু এই ধরনের কখনো ঝড় আমরা কখনোই দেখিনি। আর বিশেষ করে রাতের অন্ধকারে হওয়ার কারণে এটা একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে ফসলের মাঠ থেকে শুরু করে আপনার ফলজ গাছের ক্ষতি হয়েছে, গবাদি পশু মারা গেছে, মানুষ আহত হয়েছে এবং সর্বোপরি যে ঘরগুলো আছে আপনারা দেখছেন যে ইটের বাড়িগুলো যেগুলো আছে সেগুলো পর্যন্ত কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমি স্থানীয় সংসদ সদস্য হিসেবে প্রত্যেক পরিবারকে আমার ব্যক্তিগতভাবে আমি দশ হাজার টাকা করে দিচ্ছি এবং আমি ডিসি সাহেবের সঙ্গে কথা বলেছি, এখানকার লোকাল যারা অথরিটি আছে তাদের সঙ্গে কথা বলেছি এবং সরকারি সহায়তার জন্য আমরা চেষ্টা করছি তাদেরকে যেন টিন এবং টাকা দিয়ে আমরা সহযোগিতা করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। এবং সেই সঙ্গে এটাও বলছি, এই এলাকার মানুষ বিশেষ করে আমাদের খ তালিকার যে ঘরগুলো আসবে, আমরা যাদের অন্ততপক্ষে জমি জমাগুলো নাই, অল্প কিছু জমি আছে দশ শতাংশ নিচে, তাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা একটি করে ঘরও করে দেওয়ার আশ্বস্ত করেছি, যেখানে দুইটা রুম, একটা রান্নাঘর থাকবে, একটা টয়লেট থাকবে। এই আসলে কার্যক্রম। আজকে কথা বলার মতো অবস্থায় নাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে টিনগুলো উড়ে গিয়ে গাছের মধ্যে আছে, আমাদের ইলেকট্রিক যে পোলগুলো আছে সেগুলো ভেঙে গেছে। এবং সর্বোপরি যে বিষয়গুলো যে সেটা হচ্ছে যে ঝড় হয় আসলে ঠিক আছে, কিন্তু এই ধরনের ঝড় আমাদের অঞ্চলের মানুষ আমরা কখনো দেখিনি। এই ব্যাপক ক্ষয়ক্ষতি আমার গরিব মানুষেরা, এবং সব থেকে বড় কথা এরা বাদাম বিক্রি করে চলে এবং বলতে গেলে একদম প্রান্তিক লেভেলের মানুষ, এদের আসলে দিন আনা দিন খাওয়া মানুষ। এরা খুব মানে আজকে যে কোথায় দাঁড়াবে, গতকালকে থেকে আমার এলাকার মানুষ একদম রাস্তার মধ্যে ছিল, কেউ কেউ হয়তো বা আশপাশের কোনো বাড়িতে মাথা গোঁজার ঠাঁই করেছে, কিন্তু সত্যিকার অর্থে তারা রাত থেকে এখন পর্যন্ত তারা নির্ঘুম অবস্থায় আছে। আমরা কিছু খাবারের ব্যবস্থা করেছি, তাদের সকাল সন্ধ্যা আমরা এখানে রান্না করে তাদেরকে খাওয়াচ্ছি। আমি স্থানীয় মেম্বার যে আছে রাহিনুল, তাকে আমি নির্দেশনা দিয়েছি যে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে উঠতে পারবে না ততক্ষণ পর্যন্ত তাদেরকে খাবারের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা আমরা সরকারের পক্ষ থেকে ইনশাল্লাহ করে যাব। এটা নিয়ে কোনো কমতি থাকবে না। এরপরেও যেটা বলতে চাই, যার জন্য এই ঘরবাড়ি নির্মাণ করা সম্ভব হবে না, যে পারছে না, আমাদের বিশেষ দৃষ্টি আছে, তাদেরকে অন্ততপক্ষে মাথা গোঁজার ঠাঁই আমরা জাতির জনকের পণ্যের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা করে দিব।